Good morning everyone and welcome back to my YouTube channel. তো আজকে এসে গেছি একটা vlog নিয়ে, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে vlog শুরু করছি। তো আজকে সম্পূর্ণ দেখাবো ভিডিওটা। তো আমরা গ্রামে যে ঘট পূজা করে থাকি, তো 12 মাসে 13 পার্বণ, সেই পার্বণের মধ্যে এটাও একটা অংশ। তো আজকে স্নান করেই দেখো কাদা তুলছি। তো যে পূজাটা করব তার নাম হলো ঘট পুজো। এটা আমরা গ্রামে সবাই করে থাকি, এটা একটা গল্পও আছে। তো যাই হোক, প্রথমে স্নান করে কাদাটা তুলে নিয়েছি। হ্যাঁ, রেডি হয়ে আমাদের সর্ষে বাগানে চলে এসেছি। তো সবাই মানে যারা যারা করে আর কি, আমার এটা জেঠিমা সর্ষে বাগানে এসে এক এক করে সর্ষের ফুল, এই পূজাটা করতে গেলে বিভিন্ন মানে বন পাতারের সব ফুল টুল দিয়ে করা হয়। অবুনা যবুনা করেছিল তাই সেই রীতি কি। তো যাই হোক, সেই জন্য এই যে সর্ষের ফুল, মূলোর ফুল, বক ফুল, এছাড়া ধান, দূর্বা, তুলসী পাতা এবং বনের বিভিন্ন যে যত রকমের ফুল দিতে পারে। তো যাই হোক, এই দেখুন এটা কি আরো অনেক কিছু লাগে, যেমন কলমি শাকের ফুল, তারপর একটা কি বলে বলে হেঞ্চে শাকের ডোক, এছাড়া এই গাঁদা ফুল দিয়ে সাজানো হয়। সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। তো এরপর স্নান করে রেডি হয়ে এই যে ফল কেটে নিয়েছি। তো আমরা এই পূজাটা করতে গেলে প্রথমে ঘটগুলোকে হলুদ আর একটু তেল মাখিয়ে ধুয়ে নেওয়া হয়, নিয়ে সিঁদুর লাগানো হয়। এবং এই যে আমাদের গাঁদা ফুল হয়েছিল, গাঁদা ফুল তুলে নিয়েছি বাগান থেকে। আর তো গাঁদা ফুলগুলোকে তুলে নিয়ে এই যে একটা কাঠ মতো নিয়েছি, তো ওর মধ্যে কাদা দিয়ে সাজিয়ে নিয়েছি এবং ঘটগুলো আগে স্নান করিয়ে নিয়েছিলাম হলুদ আর একটু তেল মাখিয়ে। ওই যে শিলটা দেখতে পাচ্ছেন, শিলে হলুদটা বেটে নিয়েছিলাম আর এর মধ্যে কাদা দিয়ে সাজিয়ে নিয়েছি। তো যাই হোক, আমার একটাই অনুরোধ, ভিডিওটা প্লিজ একটু ধৈর্য ধরে দেখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ বোনটির পাশে থাকবেন এবং সাপোর্ট করলে তো সেটাই আমার কাছে সব থেকে ভালো লাগবে। এই যে আমি ঘরগুলোকে, তো যাওয়া যাক সেই ভিডিওর মধ্যে। ঘরগুলোকে আমি দেখো কাদার মধ্যে দিয়ে এক একটা করে বসিয়ে নিয়েছি আর ফুলগুলোকে এক এক করে সাজিয়ে নেব। তো এই পূজাটা করা হয় অ্যাকচুয়ালি অঘ্রাণ মাসের পুরো শেষ তারিখে, হ্যাঁ লাস্টের দিকে করা হয়। তো আজকে যেমন ঘট পুজো করলাম, কালকের পৌষ মাস পড়বে, এই যে পৌষ মাস মানে পরের দিনকে ভাসানো হয়। এই যে ধান, দূর্বা এবং যথেষ্ট ফুল দিয়ে, নানা ধরনের ফুল দিয়ে আমি ঘটগুলোকে সাজিয়ে নিয়েছি এবং ঘটের মুখে কলা দেওয়া হয় আর ঘরগুলোকে সিঁদুরও দেওয়া হয়েছিল। এক এক করে জল টল দিয়ে নিয়েছি।
তো পূজার দিনে আমরা মানে যেদিন পূজা করি সেদিনে প্রতিটা ঠাকুরকে সবাইকে একটু মালা টালা দিই, তো তাই দিচ্ছি। যাই হোক, এই ঘট পূজাটা করতে গেলে একটু কষ্ট হয় সকলার, কারণ ভোরের বেলায় উঠে স্নান করতে হয়। তো স্নান যেরকম করে করতে হয় তেমনি ভাসাতে হয় তারপরে।
ওপরে করলে আবার নিচে দেখা যাচ্ছে না। হ্যাঁ।
তো তারপরের দিনে দেখো রাত আছে এখনো, 4টে 4:30 মতো বাজে। যাই হোক, তো সেই ভোরবেলায় উঠে গেছি, এটাকে ভাসাতে হবে। আগের দিনে পূজা করেছিলাম, তো আজকেই ভাসানোর দিনে কিন্তু পৌষ মাস পড়ে যায়। তো আবার আরতিটা মানে একটু বরণ টরণ করে থালার মধ্যে নিয়ে নিয়েছি, এবার ভাসিয়ে দেবো। সূর্য ওঠার আগে এই ভাসানো হয়, তো এই ভোরের বেলায় কনকনে ঠান্ডায় এটা করতে হয়, মানে ভাসাতে হয়, এটা নিয়ম। তো মানে মোবাইল বলে একটু পরিষ্কার লাগছে, তো যাই হোক, এখন একটু রাত আছে, সকাল হয়নি, অল্প অল্প ভোর ভোর হয়েছে। তো এই সময় এই যে আমি বলি না, এটা গ্রামে সবাই যারা যারা করে এই পূজাটা সবাই এরকমভাবেই মানে নিয়ম অনুযায়ী করে, আবার এই নিয়ম অনুযায়ী ভাসিয়ে দেওয়া হয়। তো জলে নেমে স্নান করে এর আগে স্নান করে কাপড়টা ছেড়ে বরণ টরণ করে এগুলোকে নিয়ে আসা হয়, এসে এই যে পুকুরের মধ্যে ভাসিয়ে দেওয়া হচ্ছে। তো যাই হোক, এটা আমি করে থাকি প্রতি বছর এই পূজাটা আমরা করে থাকি, গ্রামে সবাই করে থাকে, এটা গ্রামেরই একটা পূজা। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ পাশে থাকবেন, এবং যদি কোনো ভুল হয়ে থাকে তো তার জন্য ক্ষমা। তো আজকের মতন vlog এখানেই। Thank you for watching and very much.